হরে কৃষ্ণ। পান্ডবানির্জলাএকাদশী কবে? 17ই জুন নাকি 18ই জুন? কোন দিন ব্রত পালন করা উচিত আমাদের? দেখুন, ভগবান কেন্দ্রিক আমরা যা কিছু করি শুধু ভগবানের প্রসন্নতার জন্য, কারণ এটাই আমাদের প্রকৃত ধর্ম। যদি ভগবানের প্রসন্নতার জন্য কোনো কিছু না করি তাহলে আমাদের দুর্লভ মানব জীবন খুব বিপদগামী বলে জানবেন। তাই ডাক্তারের কথা মতো না চললে যেমন আমাদের দেহের কঠিন রোগ ভালো হবে না, ঠিক তেমনি মানব জীবনের ভবরোগ ভালো করতে গেলে ভগবানের নির্দেশ ও সিদ্ধান্ত মেনে আমাদের চলতে হবে। না হলে রোগ তো ভালো হবে না, অথচ রোগ বেড়ে যাবে। তাই কূর্মপুরাণে বলা হয়েছে, অর্ধরাত্রম অতিক্রম্য দশমী যদি দৃশ্যতে তদা হি একাদশীং ত্যক্ত্বা দ্বাদশীং সমুপসয়েৎ। অর্থাৎ মধ্যরাত্রি অতিক্রম করে যদি দশমী তিথি উপস্থিত থাকতে দেখা যায় তবে সেই একাদশী তিথি ত্যাগ করে দ্বাদশীতে উপবাস করা আমাদের উচিত। তাহলে 16ই জুন মধ্যরাত্রি অতিক্রম করে, মানে রাত্রি 12টার পরেও দশমী উপস্থিত ছিল, রাত্রি 3টে 5 মিনিট পর্যন্ত দশমী ছিল, তারপরে একাদশী শুরু হয়েছে। কিন্তু এই একাদশী ব্রহ্ম মুহূর্ত স্পর্শ করেনি, অর্থাৎ সূর্য উদয়ের 1 ঘন্টা 36 মিনিট পূর্বে একাদশী স্পর্শ করেনি। তাহলে এই একাদশীকে বলা হয় বৃদ্ধা একাদশী। তাই 17ই জুন পান্ডবানির্জলাএকাদশী ব্রত করা নিষেধ। বৃদ্ধা একাদশী হলো দূষিত একাদশী, অপবিত্র একাদশী। ব্রহ্মবৈবর্ত পুরাণে বলা হয়েছে, গঙ্গোদকস্য সম্পূর্ণম যথা ত্যক্তম ঘটম ভবেৎ সুরাবিন্দু সমাযুক্তম তৎসর্বম মদ্যতাম ব্রজেত। অর্থাৎ একটি গঙ্গা জলের পাত্রে এক বিন্দু মদ মিশে গেলে সম্পূর্ণ গঙ্গা জলের পাত্রটাই মদময় হয়ে যায়। ঠিক তেমনি সূর্য উদয়ের পূর্বে, অর্থাৎ 1 ঘন্টা 36 মিনিট পূর্বে লেশ মাত্র, বিন্দু মাত্র, পলক মাত্র বা 1 সেকেন্ড যদি দশমী থাকে তবে সেই দশমীযুক্ত একাদশী অপবিত্রময়, তাই সেই ব্রত আমাদের ত্যাগ করা উচিত। এবারে এই দশমীযুক্ত অপবিত্র একাদশী বা বৃদ্ধা একাদশী পালন করলে কি সর্বনাশ হয়, হরি স্বয়ং নিজে মুখে আমাদেরকে বলছেন, পুণ্যম সুসঞ্চিতম জাতি কল্পকোটি শতার্জিতম সসল্লম জীব প্রকুর্বন্তি মুক্তিদম মম বাসরম।
অর্থাৎ যে ব্যক্তি আমার মুক্তিদায়ক একাদশী ব্রত দশমী বিদ্যা ব্রত পালন করে, সেই ব্যক্তির শত কোটি কল্পে অর্জিত সুসঞ্চিত পুণ্য নষ্ট হয়ে যায়। এবার ভাবুন, অর্থাৎ এক কল্প সমান 4টি যুগ 1000 বার আবর্তিত হলে এক কল্প হয়, তা ব্রহ্মার 12 ঘন্টা হয়, মানে 1 লক্ষ বার। 4টি যুগে আপনি যে পুণ্য সঞ্চয় করেছিলেন সব নষ্ট হয়ে যাবে যদি আপনি 17ই জুন পাণ্ডবা nirjala ekadashi vrat পালন করেন। আরও শুনুন, কূর্ম পুরাণ, নারদ পুরাণ, বিষ্ণু রহস্য গ্রন্থে বলা হয়েছে, দশমী শেষ সংযুতম যহ করতি বিমূঢ়ধি একাদশী ফলম তস্য ন স্যাদ্বাদশ বার্ষিকম। অর্থাৎ যে মূর্খ ব্যক্তি দশমী যুক্ত একাদশী ব্রত পালন করে, তার পূর্বের 12 বছরের একাদশী ব্রতের ফল নষ্ট হয়ে যায়। আরও এই তিনটি পুরাণে বলা হয়েছে, জহি কৃতা দশমী বিদ্যা বিদ্যা মোহিন মানবহি তে গতা নরকম ঘোরম যুগানাম এক সপ্ততিম। অর্থাৎ যে ব্যক্তি বিদ্যার মোহে অহংকারে মত্ত হয়ে দশমী বিদ্যা একাদশী ব্রত পালন করে, সেই ব্যক্তি এক সপ্ত সংখ্যা অর্থাৎ 7 যুগ যাবৎ নরক যাতনা ভোগ করে। অনেকে আছে না, আমি বিশাল পণ্ডিত, আমি জ্যোতিষবিদ, আমি শাস্ত্রবিদ, আমি পুরাণবিদ, আছে না, তারা এরকম অপসিদ্ধান্ত দিয়ে থাকে। তাদের কথা অনুযায়ী যারা 17ই জুন পাণ্ডবা nirjala ekadashi vrat পালন করবে, তারা হচ্ছে 7 যুগ পর্যন্ত নরক যাতনা ভোগ করবে। দেখুন, হরিভক্তি বিলাস গ্রন্থে খুব সুন্দরভাবে বলা হয়েছে, এই একাদশী বিশেষ করে মনুষ্যদের জন্য পরম মোহ ঔষধ। তাহলে শুনুন, সমায়াস্য মহারোগাৎ দুঃখিনাম সর্বদেহিনাম একাদশ উপবাস অয়ম নির্মিতম পরম ঔষধম। অর্থাৎ একাদশী ভগবান সৃষ্টি করেছে এই ভৌতিক জগতে বসবাসকারী মানুষের দুঃখময় জীবনের দেহ ও মনের মহারোগ নিবারণের পরম ঔষধ স্বরূপ হলো একাদশী। তাই জন্য ভগবান একাদশী সৃষ্টি করেছেন। এই পরম কল্যাণকারী একাদশী তিথি পুনরায় আগত হচ্ছে 18ই জুন মঙ্গলবার 2024, আমাদের উদ্ধার করার জন্য।
এই দিন ব্রহ্ম মুহূর্তের সময় হলো প্রাত 3টে 19 মিনিটে। এই সময় শয্যা ত্যাগ করবেন। এই দিন সূর্য উদয় হচ্ছে ভোর 4টে 55 মিনিটে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো পারণ। আপনি পারণ কখন করবেন? আপনি পরের দিন ভোর 4টে 55 মিনিট থেকে 7টা 30-এর মধ্যে পালন করবেন। কিন্তু যদি আপনি 5টা 52-র মধ্যে দ্বাদশীতে থাকতে থাকতে আপনি পালন করেন তাহলে খুব ভালো হয়। কৃষ্ণ দ্বৈপায়ন শ্রীল ব্যাসদেব বলেছেন যুধিষ্ঠির মহারাজকে, যারা সারা বছর একাদশী ব্রত পালন করতে পারে না, তারা যদি এই 18ই জুন মঙ্গলবার নির্জলা থেকে কঠোরভাবে এই পাণ্ডবা নির্জলা একাদশী ব্রত পালন করে, তবে তারা সারা বছরে না করা একাদশী ব্রত পালনের সম্পূর্ণ ফল পাবে। আবার বলেছেন, যারা সারা বছর একাদশী ব্রত পালন করতে গিয়ে কোনো কারণবশত ভুল করে ফেলেছে, যেমন নির্দিষ্ট সময় পালন করতে পারেনি অথবা ভুল করে কেউ একাদশীর দিন অন্ন খেয়ে ফেলেছে, এই সমস্ত ব্রত পালনের ভুল ত্রুটি শুধুমাত্র একটি একাদশী পাণ্ডবা নির্জলা একাদশী ব্রত কঠোরভাবে শ্রদ্ধা ও নিষ্ঠার সঙ্গে পালন করলে সমস্ত দোষ ত্রুটি থেকে মুক্তি পেয়ে সারা বছরের একাদশীর ব্রত পালনের সম্পূর্ণ ফল পাবে। এই একাদশী সব থেকে সরল ও কঠিন। আপনি বলবেন, ই আবার কেমন কথা? সরল মানে হচ্ছে খাওয়া দাওয়ার কোনো ঝামেলা নেই, আর খেতে গেলেই নানান ভুল ত্রুটি, সে থেকে রেহাই, তাই জন্য সরল। আর কঠিন মানে নির্জলা থাকা, এই গরমের মধ্যে আবার কলিযুগে, এটাই হচ্ছে কঠিন। এই একাদশীতে কিভাবে ব্রত পালন করবেন, কিভাবে খাবেন, কিভাবে চলবেন, কোনো কিছু বলার নাই। কেন? এই ব্রতটা হচ্ছে নির্জলা একাদশী ব্রত। তা নির্জলা করতে গেলে কোনো নিয়ম লাগে? কিছুই লাগে না। আপনার জলও তো খাবেন না, তাই না? তাহলে আর কিছু বলছি না। আমি এখন আপনাদেরকে এই পাণ্ডবা নির্জলা একাদশী ব্রতের মাহাত্ম্য বলবো। এটি খুবই গুরুত্বপূর্ণ, আপনারা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত কৃপা করে শ্রবণ করুন। জ্যৈষ্ঠ শুক্লপক্ষের এই নির্জলা একাদশী ব্রত সম্পর্কে ব্রহ্মবৈবর্ত পুরাণে ভীমসেন ব্যাস সংবাদে বর্ণিত হয়েছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে জনার্দন, আমি অপরা একাদশীর সমস্ত মাহাত্ম্য শ্রবণ করলাম। এখন জ্যৈষ্ঠ শুক্লপক্ষের একাদশীর নাম ও মহাত্ম্য কৃপাপূর্বক আমার কাছে বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, এই একাদশীর কথা মহর্ষি ব্যাসদেব বর্ণনা করবেন, কেননা তিনি সর্বশাস্ত্রের অর্থ ও তত্ত্ব পূর্ণরূপে জানেন। রাজা যুধিষ্ঠির ব্যাসদেবকে বললেন, হে মহর্ষি দ্বৈপায়ন, আমি মানুষের লৌকিক ধর্ম এবং জ্ঞানকাণ্ডীয় বিষয়ে অনেক শ্রবণ করেছি।
আপনি যথাযথভাবে ভক্তি বিষয়িনী কিছু ধর্মকথা এখন আমায় বর্ণনা করুন। শ্রী ব্যাসদেব বললেন, হে মহারাজ, তুমি যেসব ধর্মকথা শুনেছ, এই কলিযুগের মানুষের পক্ষে সে সমস্ত পালন করা অত্যন্ত কঠিন। যা সুখে সামান্য খরচে অল্প কষ্টে সম্পাদন করা যায়, অথচ মহাফল প্রদান করে এবং সমস্ত শাস্ত্রের সাররূপ, সেই ধর্মই কলিযুগে মানুষের পক্ষে করা শ্রেয়। সেই ধর্মকথাই এখন আপনার কাছে বলছি। উভয় পক্ষের একাদশীর দিনে ভোজন না করে উপবাস ব্রত করবে। দ্বাদশী দিনে স্নান করে শুচিশুদ্ধ হয়ে নিত্যকৃত্য সমাপনের পর শ্রীকৃষ্ণের অর্চন করবে। এরপর ব্রাহ্মণদেরকে প্রসাদ ভোজন করাবে। অশৌচ আদিতেও এই ব্রত কখনো ত্যাগ করবে না। যে সকল ব্যক্তি স্বর্গে যেতে চায় তাদের সারা জীবন এই ব্রত পালন করা উচিত। পাপ কর্মে রত ও ধর্মহীন ব্যক্তিরাও যদি এই একাদশী দিনে ভোজন না করে তবে তারা যমযাতনা থেকে রক্ষা পায়। শ্রী ব্যাসদেবের এসব কথা শুনে গদাধর ভীমসেন অস্বস্থ পাতার মতো কাঁপতে কাঁপতে বলতে লাগলেন, হে মহাবুদ্ধি পিতামহ, মাতা কুন্তি, দ্রৌপদী, ভ্রাতা যুধিষ্ঠির, অর্জুন, নকুল ও সহদেব এরা কেউই একাদশী দিনে ভোজন করে না। আমাকেও অন্ন গ্রহণ করতে নিষেধ করে, কিন্তু দুঃসহ ক্ষুধা যন্ত্রণার জন্য আমি উপবাস করতে পারি না। ভীমসেনের এরকম কথায় ব্যাসদেব বলতে লাগলেন, যদি স্বর্গ আদি দিব্যধাম লাভে তোমার একান্ত ইচ্ছা থাকে তবে উভয় পক্ষের একাদশীতে ভোজন করবে না। তদুত্তরে ভীমসেন বললেন, আমার নিবেদন এই যে, উপবাস তো দূরের কথা, দিনে একবার ভোজন করে থাকাও আমার পক্ষে অসম্ভব। কারণ আমার উদরে বৃক নামে অগ্নি রয়েছে, ভোজন না করলে কিছুতেই সে শান্ত হয় না। তাই প্রতিটি একাদশী পালনে আমি একেবারেই অপারগ। হে মহর্ষি, বছরে একটি মাত্র একাদশী পালন করে যাতে আমি দিব্যধাম লাভ করতে পারি, এরকম কোনো একাদশীর কথা আমাকে নিশ্চয়ই করে বলুন। তখন ব্যাসদেব বললেন, জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে জলপান পর্যন্ত না করে সম্পূর্ণ উপবাস থাকবে, তবে আচমনে দোষ হবে না। ওই দিন অন্ন আদি গ্রহণ করলে ব্রত ভঙ্গ হয়। একাদশীর দিন সূর্য উদয় থেকে দ্বাদশীর দিন সূর্য অস্ত পর্যন্ত জলপান বর্জন করলে অনায়াসে 12টি একাদশীর ফল লাভ হয়। বছরের অন্যান্য একাদশী পালনে অজান্তে যদি কোনো ব্রতভঙ্গ হয়ে যায়, তাহলে এই একটিমাত্র একাদশী পালনে সেই সব দোষ দূর হয়। দ্বাদশী দিনে ব্রহ্ম মুহূর্তে স্নান আদি কার্য সমাপ্ত করে শ্রী হরির পুজো করবে। সদাচারী ব্রাহ্মণদের বস্ত্র আদি দান সহ ভোজন করবে। আত্মীয় স্বজনের সঙ্গে নিজে ভোজন করবে। এরূপ একাদশী ব্রত পালনে যে প্রকার পুণ্য সঞ্চিত হয়, এখন তা শ্রবণ করো।
সারা বছরের সমস্ত একাদশীর ফলই এই একটি মাত্র ব্রত উপবাসে লাভ করা যায়। শঙ্খ চক্র গদা পদ্মধারী ভগবান শ্রীকৃষ্ণ আমাকে বলেছেন, বৈদিক ও লৌকিক সমস্ত ধর্ম পরিত্যাগ করে যারা একমাত্র আমার শরণাপন্ন হয়ে এই নির্জলা একাদশী ব্রত পালন করে, তারা সর্বপাপ মুক্ত হয়। বিশেষত কলিযুগে ধন সম্পদ দানের মাধ্যমে সদ্গতি বা স্মার্ত সংস্কারের মাধ্যমে যথার্থ কল্যাণ হয় না। কলিযুগে দ্রব্য শুদ্ধি নেই, কলিতে শাস্ত্রোক্ত সংস্কার বিশুদ্ধ হয় না, তাই বৈদিক ধর্ম কখনো সুসম্পন্ন হতে পারে না। হে ভীমসেন, তোমাকে বহু কথা বলার আর কি প্রয়োজন? তুমি উভয় পক্ষের একাদশীতে ভোজন করবে না। যদি তাতে অসমর্থ হও তবে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশীতে অবশ্যই নির্জলা উপবাস করবে। এই একাদশী ব্রত ধনধান্য ও পুণ্যদায়িনী। যমদূতগণ এই ব্রত পালনকারীকে মৃত্যুর পরেও স্পর্শ করতে পারে না। পক্ষান্তরে বিষ্ণুদূতগণ তাকে বিষ্ণুলোক নিয়ে যান। শ্রী ভীমসেন ওই দিন থেকে নির্জলা একাদশী পালন করতে থাকায় এই একাদশী পাণ্ডবা নির্জলা বা ভীমসেনী একাদশী নামে প্রসিদ্ধ হয়েছে। এই নির্জলা একাদশীতে পবিত্র তীর্থে স্নান, দান, জপ, কীর্তন ইত্যাদি যা কিছু মানুষ করে তা অক্ষয় হয়ে যায়। যে ব্যক্তি ভক্তি সহকারে এই একাদশী মাহাত্ম্য পাঠ বা শ্রবণ করেন তিনি বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত হন। তাহলে আপনারা 18ই জুন পাণ্ডবা নির্জলা একাদশী ব্রত নিষ্ঠার সঙ্গে সাড়ম্বরে আপনারা পালন করবেন নির্জলা থেকে, এটাই আশা কামনা করি। তাহলে আজ থেকে আপনারা শরীরটাকে সেভাবে সুস্থ রাখুন, শরীর মন যাতে সুস্থ থাকে, নির্জলাতে কোনো অসুবিধা না হয়, তাহলে আপনারা সেভাবে তৈরি হন। এই একটি মাত্র একাদশী ব্রত পালন করার ফলে আপনি কত ফল পাচ্ছেন। সারা বছর একাদশী ব্রত পালন করলেন না, অথচ একটি মাত্র একাদশী ব্রত পালন করার ফলে সারা বছরের একাদশী ব্রত পালন করার ফল পেয়ে যাচ্ছেন অনায়াসে। এর থেকে আর বেনিফিট কি আছে? এখানে আমার বক্তব্য বিশ্রাম রাখছি। যদি কোনো এই একাদশী সম্বন্ধে প্রশ্ন থেকে থাকে কমেন্ট বক্সে অবশ্যই আপনারা সুন্দর করে কমেন্ট করবেন। যদি নাও প্রশ্ন থেকে থাকে তাহলে এই কমেন্ট বক্সে লিখবেন হরে কৃষ্ণ। তো এখানে আমার বক্তব্য বিশ্রাম রাখছি। আবার পরবর্তী ভিডিও দেখা হবে। সবাইকে বৈষ্ণব প্রণাম।